ভাই ভাই ভাই, দেশের কি কোনো খোঁজখবর রাখছেন ভাই?
হ্যাঁ কি হইছে শিমুল? দেশ তো স্বাভাবিক আছে, আর তাছাড়া বন্যা আসে নাই। বন্যা আসলে আমাকে ডেকে দিবা, এর আগে আমাকে ডাকাডাকি করবে না, আমাকে বিরক্ত করবে না।
আরে ভাই, দেশ স্বাভাবিক নাই ভাই, দেশ দেখেন পিছনে দেখেন সামনে দেখেন সব ডুবে যাইতাছে ভাই। গরু ছাগল হাঁস মুরগি সব সবার নষ্ট হয়ে যাইতাছে ভাই।
বৃষ্টি তো পড়তেছে, দেশে কি বন্যা লাগছে?
বৃষ্টিও পড়তাছে ভাই।
বন্যা লাগছে?
জি ভাই, দেশে বন্যাই লাগছে ভাই।
লাগা, তুই ক্যামেরাম্যান ডাক দে, ক্যামেরাম্যান ডিওপি ডাক দে, লাগা কই ভাই বন্যার্থীরা কই?
এই এই বন্যার্থীদের সামনে ভাই।
সামনে সামনে তুই লাগা তাড়াতাড়ি
জি ভাই,
ভাই বাঁচান, ভাই ভাই বাঁচান ভাই, ভাই
ভাই, এদিকে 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 এদিকে।
ও ভাই, ভাই আমার বাড়িঘর যা আছে সব বন্যা লয়ে গেছে ভাই।
ভাই কি হইছে আপনাদের?
ভাই আমার কিছুই নাই ভাই, ভাই দেখেন ভাই।
প্রিয় দেশবাসী, সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা যে যেখানেই থাকুন না কেন টাকা পাঠান। হিগাসে, হগদে, ফপায়ে, সব জায়গায়, সব ধরনের অ্যাপসে আপনারা সব জায়গা থেকে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনারা ডলার পাঠান, টাকা পাঠান। আমি আমার দেশের গরিব ভাইদেরকে সাহায্য করতে চাইতেছি, আপনারা টাকা পাঠান, আপনারা টাকা পাঠান।
ভাই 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 কি হয়েছে শুনছেন ভাই? দেশে তো দুই ইউটিউবার কামড়া কামড়ি লাগছে ভাই।
কি?
এই
এই কেন বললে কি স্যার কি হয়েছে?
তোমার গার্লফ্রেন্ড কি কইছিস? এই
রাকিব, রাকিব, তোমরা কেন এরকম করতেছো?
জি ভাই,
তোমরা আমাকে প্রমিস করো, প্রমিস করো, আমাকে প্রমিস করো, তোমরা আর কখনোই ঝগড়া করবে না।
জি ভাই, জি জি জি
আমাকে প্রমিস করলা? প্রমিস, প্রমিস রাকিব, তোমরা একে অপরের সাথে মিলে যাও, চুমু দাও, চুমু খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা প্রমিস করছো?
জি।
হ্যাঁ, তোমরা এখন একে অপরকে জড়িয়ে ধরো। আচ্ছা, তোমরা অন্য রুমে চলে যাও, অন্য রুমে চলে যাও, তোমরা এখানে থাকিও না, দুষ্টু কোথাকার।
ভাই দেশের যে একটা অবস্থা চলতেছে, দেশের পরিস্থিতি এত খারাপ, আপনি যে কিছু বলতেছেন না?
আরে ভাই আপনি থামেন তো ভাই, কালকে আমার কানাডা যেতে হবে, T20 global চলতেছে ভাই, তার উপর আমার ওখানে শোরুম আছে, শোরুম উদ্বোধন করতে হবে, তার উপর বউয়ের বায়না, তাকে চিড়িয়াখানা নিয়ে পশু প্রাণী দেখাতে হবে। আরে ভাই, যেখানে আমার মতো একটা প্রাণী আছে তার এটা দেখে মন ভরে না, এরপর আবার তাকে চিড়িয়াখানা নিতে হয়, বাচ্চা কাচ্চাদের সময় দিতে হয়, বউকে সময় দিতে হয়, 2 দিন পর পর শোরুম উদ্বোধন করতে হয়, গ্লোবালে T20 খেলতে হয়। আপনি বুঝতেছেন আমার কত রকম প্রেশার মিয়া? আপনি আছেন মিয়া ইয়া নিয়ে মিয়া। হলুদ দিয়া মেহেন্দি দিয়া গোসল করাইব, সেই গোসলেতে তোমাকে।
এই ডাটা কি হইছে রে ডাটা?
ড্যাডি, তোমাকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারিনি। গতকাল রাত 9টায় কে বা কারা আমাদের যে স্যাটেলাইটটি ছিল সেই স্যাটেলাইটে পানি ঢুকিয়ে দিয়েছে। পানি ঢুকে যাওয়ার কারণে ডাটা বন্ধ।
এই বেটা, সেন্ট্রালের থাকে বাইয়ার বাহিরে, পৃথিবীর বাহিরে।
আশ্চর্য, আপনি জানলেন কিভাবে?
হ্যাঁ,
এটা বিরোধী দলের চক্রান্ত আব্বু, বিশ্বাস করো, এখানে আমার কোনো হাত নাই।
এই কালকে আমার মোবাইল থেকে ব্যালেন্স নিয়া তুই কোন মাইয়ের কথা কইছ? হ্যাঁ কি রে, আমি কিছু বুঝি না।
বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, বন্ধু তোর বারাত।
তোরে বারা যামু এমন মার দিমু রে তোর মার।